কাটা মুখ্যমন্ত্রী, কোথায় গেল তোমার মুসলমান দরদি সাচার কমিটি রিপোর্ট? ইস বার 200 পার বাংলাতেও পড়বে, কারণ বাংলার মুসলমানদেরকে বামপন্থ সরকার কিচ্ছু দেয়নি। বাংলার মুসলমান যাদেরকে মমতাবাবু ফুটবলের মতো খেলছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি। সনাতনীরা এক হচ্ছে, আর মমতা বাবুর যে ভোট ব্যাংক মুসলমান, সেটা ভাঙন ধরাচ্ছে। আমি রোকসায় তো রোকলো। কুণাল ঘোষকে বলছি, 3.5 বছরের জেল খাটা আসামি, বইয়ের কাপড় কাচা, এই ফেল, নন ম্যাট্রিক সাংবাদিক, চ্যালেঞ্জ করছি আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ, যদি বাপ্পার বেটা হবে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর। এক কাপ চা আর একটা মিষ্টি আর একটা বিস্কুটে বিক্রি হয়ে যায়, তার কথার কোনো ভ্যালু আছে?
স্যার বলছি, বিহারে ভোটের গণনা হলো, তাতে দেখা গেল যে বিজেপি একটা ভালো ফল করেছে। একদিকে যে বিজেপি ভালো ফল করেছে, অন্যদিকে কুণাল ঘোষ বলছেন যে শীত গ্রীষ্ম বর্ষা মমতাই ভরসা, মমতাই আসবেন পশ্চিমবঙ্গে, যাই হয়ে যাক।
দেখুন, এই কুণাল ঘোষ বাপ মা নাম রেখেছে, জনগণ নাম রেখেছে, এ বলছে শীত গ্রীষ্ম বর্ষা মমতায় ভরসা, আর আমি বলছি শীত গ্রীষ্ম বর্ষা সারা ভারতবর্ষে ডবল ইঞ্জিন সরকার ভরসা। এই কারণে যে মুসলমানরা, বিহারের মুসলমানরা বিজেপিকে হারানোর জন্য প্রতিবার ভোট করে, বিজেপিকে হারানোর জন্য, একদম বাস্তব কথা বলছি, সেই বিহারের মুসলমানরা, বিহারের সনাতনীরা, বিহারের অধিবাসীরা, সেখানে সেই মুসলমান গদগদ মুসলমান বিধানসভাতেও কমল খেলিয়ে গেল। তার মানে মুসলমানরাও এখন কমল খেলাচ্ছে, কমলকে ভোট দিচ্ছে। এই জন্যে আজকে ওই বিহারের মতো জায়গায় মুসলমানরা এত পরিমাণে ভোট দিল যে ইস বার বিহার মে 200 পার। আবার দেখুন, দিল্লিতে 15% মুসলমানের বাস, তারাও প্রতি বছর প্রতি ভোটে বিজেপিকে হারানোর জন্য ভোট করে। কিন্তু দিল্লির মুসলমানরা, যেটা বিজেপিও কল্পনা করতে পারেনি, সেই দিল্লির গদগদ মুসলমান বিধানসভাতে সেখানেও মুসলমানরা দুহাত তুলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভোট দিয়ে দিল, এবং সেখানে মুখ্যমন্ত্রী হলো রেখা গুপ্ত, বিজেপি। ভারতবর্ষে 20টা রাজ্যে এখন মুখ্যমন্ত্রী। ভারতবর্ষে কেন্দ্রীয় সরকার বিজেপির। সেই জায়গায় আজকে সূর্য যদি ওঠে তার তাপ কিন্তু চারদিকে ছড়িয়ে পড়ে। শীতকালে দেখবেন সূর্য উঠলে গ্রাম বাংলার লোকেরা সূর্য যেখানে তাপ বেশি দিচ্ছে সেখানে চাদর মুড়ি দিয়ে থাকে। কেন? সূর্যের তাপ। ঠিক একইভাবে এই দিদি কুণাল ঘোষকে বলছি, 3.5 বছরের জেল খাটা আসামি, বইয়ের কাপড় কাচা, এই ফেল নন ম্যাট্রিক সাংবাদিক, চ্যালেঞ্জ করছি তোকে, চ্যালেঞ্জ করছি। আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ, যদি বাপ্পার বেটা হবি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট কর, অ্যাকসেপ্ট কর। তোকে ঘুঘু দেখিয়েছ, ঘুঘুর ফাঁদ দেখো এই হাইকোর্টে টেনে নিয়ে এসে তোমাকে ঘুঘুর ফাঁদ দেখিয়ে দেবো। এই প্রথম বাংলার বুকে মমতাকে চোর বলেছিল এই কুণাল ঘোষ। ঘোষ প্রথম বলেছিল সাহাদা টাকা সব কালীঘাটে আছে। এই কুণাল ঘোষ ইউটিউবারদের বিরুদ্ধে, বিভিন্ন চ্যানেলের বিরুদ্ধে মামলা করেছিল, নোটিশ, সরকারি নোটিশ পাঠিয়েছিল, সব কটা মামলা খারিজ করে দিয়েছে হাইকোর্টে টেনে। সেই কুণাল ঘোষ আজকে যে কথাগুলো বলছে, আমি কুণাল ঘোষকে বলছি তোর কোন পদটা আছে, সরকারিভাবে তুই তৃণমূলে আছিস কিনা সেটাই কেউ এখন দেখাতে পারবি না। এই কুণাল ঘোষ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলেছিল, এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী মানছি না। এই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে একবার ফোন করলো সুদীপ বন্দ্যোপাধ্যায়, অমনি তার সাথে চা খেলো, বিস্কুট খেলো, দিয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে হাঁট। এর কথার কোনো ভ্যালু আছে? যে মমতাকে চোর বলে, যে সাদানাদের টাকা কালীঘাটে আছে বলে, যে লোকটা একবার ডাকলেই এক কাপ চা আর একটা মিষ্টি আর একটা বিস্কুটে বিক্রি হয়ে যায়, তার কথার কোনো ভ্যালু আছে? তাই বলি যে মমতা ব্যানার্জি বলেছিল বন্যার সময় কলকাতাতে বন্যা হয়েছে, উত্তরবঙ্গে বন্যা হয়েছে, কেন না সিকিম থেকে জল ছেড়েছে, আবার এখান থেকে বলছিল পাশের রাজ্য জল ছেড়েছে। তা বন্যা হলে পাশের রাজ্য থেকে জল ছাড়ে, তাই ঠিক একইভাবে বিহারে ইসবার 200 পার। সুতরাং সেই প্রভাব বাংলাতেও পড়বে, কারণ শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, সে রাষ্ট্রবাদী মুসলমানদের পক্ষ হয়ে এবার লড়াই নেমেছে, সাথে সাথে সনাতনীদের হয়ে লড়াই নেমেছে, এবং কেন্দ্র সরকার, কেন্দ্রীয় বিজেপি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষের পক্ষে লড়ছে। আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ আমি মুসলমানদের, রাষ্ট্রবাদী মুসলমান, যারা বাংলার মুসলমান, যাদেরকে মমতাবাবু ফুটবলের মতো খেলছে, মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, আর ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি। ইয়াদ করো মমতা ব্যানার্জি, 21 সালের আঁকড়া 5 to 7% তুমি হিন্দু ভোট পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে জিতেছো। আর মুসলমানদের ভোটে জিতে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, শুভেন্দুর কাছে হারা মুখ্যমন্ত্রী, ভবানীপুরে জিতে দুবারে, এটা আমাদের দুর্ভাগ্য যে একটা কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী পেয়েছি। সেই মমতা ব্যানার্জির আজকে ওয়াকআপ মুসলমানরা আন্দোলন করতে গেলে বলে দিল্লি চলে যাও, এখানে আন্দোলন করা যাবে না। নওশাদ সিদ্দিকী মুসলমান লিবাস পরা, তাকে 42 দিন জেল খাটিয়ে দিল। তাই সনাতনীরা এক হচ্ছে, আর মমতা বুবুর যে ভোট ব্যাংক মুসলমান, সেটা ভাঙন ধরাচ্ছে। আমি রক্ষায় তো রোকলো। 26 সালের এই পাশে বাংলাদেশ ছিল, বাংলাদেশে যখন গণ অভ্যুত্থান হলো, তখন ওখানে একটি মেয়ে ইয়ং, সে বলছে কি, পেইলেছে রে পেইলেছে, হাসিনা বুবু পেইলেছে, হাসিনা খালা পেইলেছে। এখানেও 26 সালে পরে দেখবেন জনগণ আওয়াজ তুলবে, পেইলেছে রে পেইলেছে, পেইলেছে রে পেইলেছে, মমতা বুবু পেইলেছে, মমতা খালা পেইলেছে, মমতা আপা পেইলেছে, অভিষেক পেইলেছে। কোথায় পেইলেছে? দুবাই পেইলেছে।
হ্যাঁ স্যার, বলছি কল্যাণ ব্যানার্জি বলছেন যে বিহারে এনডিএ ক্ষমতায় ছিল, এনডিএ ফিরেছে, তেমনভাবে যে পশ্চিমবঙ্গেও তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূলই নাকি আবার ফিরবে।
দেখুন, কল্যাণ
তার অঙ্কটা এমনই।
ব্যানার্জি নিজের গড় ঠিক রাখতে পারেনি, কারণ কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরে হেরেছে, শুধুমাত্র হুগলি জেলায় হেরেছে, কিন্তু দুটো বিধানসভা হাওড়া ছিল, জগৎবল্লভপুর আর একটা, এই দুটো বিধানসভা ওকে জিতিয়েছে, মুসলমানরা জিতিয়েছে। সুতরাং যে নিজের জামাইকে ঠিক রাখতে পারে না, যে নিজের কনস্টিটিউন্সিকে ঠিক রাখতে পারে না, যে আমার হাইকোর্টে এসে how how করে চেল্লায়, একটা মামলা জিততে পারে না, যে সরকারি, ওর থেকে ওর ছেলে ভালো, কিন্তু ওর ছেলেটা ভালো, কিন্তু ও এখানে সরকারি ফায়দা নিয়ে নিজের আখের গুছিয়ে নিচ্ছে এবং ওর ছেলে আত্মীয় স্বজন সবাইকে সরকারি প্যানেলে ঢুকিয়ে দিচ্ছে। সেই জন্য এই সরকার চলে গেলে ওর তো প্রাইভেট মামলা নেই, আমাদের যেমন প্রাইভেট মামলা, প্রচুর। ও তো সরকার চলে গেলে সরকারি প্যানেল আর তো থাকতে পারবে না, এই কারণেই ও এই কথা বলছে।
স্যার বলছি, আপনি যেমনটা বললেন যে মুসলমান ভোট এবার 26-এর ভোটে একটা বড় ফ্যাক্ট হিসাবে কাজ করবে। দিল্লির মুসলমানরা যেমন বুঝতে পেরেছেন নিজেদের ভালো, এবং বিহারের মুসলমানরা বুঝতে পেরেছেন, তারা বিজেপিকে ভোট দিয়েছেন, বাংলার মুসলমানরাও কি বুঝতে পারবেন? তারা কি দেবে 26-এ বিজেপিকে ভোট?
দেখুন দেখুন, বাংলার মুসলমানদেরকে বামপন্থ সরকার কিচ্ছু দেয়নি, শুধু আহমদ ভবন, মোজাফফর ভবন, খালি ভবনগুলো দিয়েছে, কিন্তু না দিয়েছে চাকরি, না দিয়েছে ব্যবসা। সেই জন্যই তখন সাচার কমিটির রিপোর্ট বেরিয়েছিল যে বাংলার মুসলমানদের দুর্দশা কেমন। সেই সাচার কমিটির রিপোর্টটা হাতিয়ার করেছিল এই মমতা বাবু, দিয়ে মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে বলেছিল, এই দেখুন মুসলমানদের কী অবস্থা, 2%ও চাকরি নেই, মমতা বুবু বলেছিল। এবং তিনি বলেছিলেন 10,000 মাদ্রাসা আমি ক্ষমতায় এলে করে দেবো এবং মুসলমানদেরকে 10% চাকরি দেবো। মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, অভিষেকের পিসি, সেই মমতা বুবুকে জিজ্ঞেস করতে চায়, নট করো মমতা ব্যানার্জি, যদি তুমি সাত তাহলে আমার কথার জবাব দেবে। কোথায় গেল তোমার মুসলমান দরদি সাচার কমিটি রিপোর্ট? কেন আজও 2%-এর নিচে চাকরি? যেটুকু চাকরি হয়েছে সেটা নন বেঙ্গলি মুসলমানদের হয়েছে। তারপরে আজকে 10,000 মাদ্রাসার অনুমোদন কোথায় গেল? উল্টে ওয়াকফ আন্দোলন করতে গেলে বলছে দিল্লি চলো, উল্টে নওশাদ সিদ্দিকিকে 42 দিন জেল খাটালে। লজ্জা করে না বেহায়া নির্লজ্জ দোকান কাটা মুখ্যমন্ত্রী?